শশুর বাড়ি ঘুরতে এসে জামাইয়ের মৃতদেহ উদ্ধার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
শ্বশুরবাড়ির পাশেই জামাইয়ের মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক শোরগোল মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের নওয়াদা এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, এনায়েতপুর নওয়াদা এলাকার বাসিন্দা ফেকু চৌধুরীর মেয়ে শ্যামলী চৌধুরী বিগত তিন বছর আগে মালদার ইংলিশ বাজার ব্লকের সাতটারি কাকমারি এলাকার বাসিন্দা অমিত চৌধুরীর সঙ্গে বিয়ে হয়। তাদের এক বছরের নাবালক পুত্র সন্তান রয়েছে। শনিবার মনসা গান শুনতে অমিত চৌধুরী শ্বশুর বাড়ি আসে। সোমবার সাত সকালে অমিত চৌধুরীর মৃতদেহ শ্বশুরবাড়ির পাশে পাওয়া যায়। অমিত চৌধুরীর বাড়ির লোকজন হত্যার অভিযোগ তুলেছেন শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। মালদা থেকে শেখ মনির report, R G M dot news.
এটা আমার কাকার ছেলে, গত দুদিন আগে এখানে এসেছিল শ্বশুরবাড়িতে।
হুম।
আজকে হঠাৎ সকালে জানতে পাই নাকি সুসাইড করেছে। কিন্তু এখানে এসে যেটা আমি দেখতে পাচ্ছি, এটা মানে কি জান বুঝে এটা মেরে ফেলা হয়েছে ওনাকে।
হত্যা করা বলছেন?
হ্যাঁ, অবশ্যই হত্যা করে মেরে ফেলা হয়েছে, যেহেতু নাকে মুখে সব জায়গায় রক্তের দাগ। এর আগে ওর সারু বাড়ি হয়ে টর্চার করে এসছে যে তুমি আমার শালির সঙ্গে খারাপ ব্যবহার করছো, তোমাকে আমি মেরে ফেলবো।
হুম হুম। আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন ছিল?
স্বামী স্ত্রীর মধ্যে সম্বন্ধ ভালো ছিল, আর যেটা স্বাভাবিক, যেটা স্বামী স্ত্রীর মধ্যে দুটা কথা হয়, এটা হতেই পারে, সাধারণ ব্যাপার।
হুম।
আমরা পুলিশের কাছে যাব, আমরা ন্যায় বিচার অবশ্যই।
আচ্ছা, মৃতদেহ কোথায় পাওয়া গেল?
ওনার শ্বশুরবাড়ির পাশেই সংলগ্ন।
কি আচ্ছা, একদম। কি অনুমান করছেন?
অনুমান মেরে ফেলা হয়েছে ওনাকে,
কেন মেরে ফেলবে ওরা?
সেটা পুলিশি তদন্তে বাহির হবে যে ওর শ্বশুরবাড়ির লোক মেরে ফেলেছে।
কারা মেরে ফেলতে পারে? আচ্ছা, বলছি এই ছেলের বাড়ি কোথায়?
কাকমারি, ইংলিশ বাজার থানার মধ্যে পড়ে কাকমারি।
আচ্ছা, বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে এই নওয়াদা।
আচ্ছা, বলছি আপনাদের কি অনুমান করছেন, মানে কি ভাবছেন এই ঘটনা?
এই ঘটনা এরা পরিকল্পনা করে এখানে ডেকে নিয়ে এসে মেরে ফেলেছে, এটা অনুমান।
আচ্ছা, কারা কারা জড়িত থাকতে পারে কি ভাবছেন?
জড়িত এখন তো আমরা সবেমাত্র আসলাম, আরও ওনার নিজের ভাই বা আর কেউ আছে, ওদের কাছে একটু জানবো যে এর আগে আর কোনোভাবে ওকে টর্চার করেছে কিনা।
হুম। তাহলে এটা কি ভাবছেন, এটা স্বাভাবিক মৃত্যু নয়?
না, স্বাভাবিক মৃত্যু নয়, এটা মেরে ফেলা হয়েছে, পরিকল্পনা করে মেরে ফেলা হয়েছে।
আচ্ছা, মৃতদেহ কোথায় দেখতে পেলেন এসে?
ওনার শ্বশুর বাড়ির জাস্ট সংলগ্ন পাশেই গাছের গোড়ায়।
কি অবস্থায় দেখলেন মৃতদেহকে?
অবস্থায় তো দেখছি যে অনেক রাত্রে, গভীর রাত্রে একে মেরে ফেলা হয়েছে, বডি টডি একদম করা হয়ে গেছে।
আচ্ছা, গলায় কি কোনো দড়ি টড়ি কিছু দেখলেন?
গলায় তো দাগ আছে, ওটা দাগ ওরা বসিয়ে দিয়েছে বা হয়তো মেরে ফেলে ঝুলিয়ে দিয়েছে।
গলায় দড়ি, গলায় দড়িও দেখলেন?
হ্যাঁ,
আচ্ছা, পুলিশ,
কিন্তু ও যদি মরে থাকে গাছে ঝুলে, তাহলে ও টাঙানো থাকবে, নিচে কেন?
আচ্ছা, বলছি বিষয়টা পুলিশ প্রশাসনকে জানাবেন লিখিত আকারে?
হ্যাঁ, লিখিত অবশ্যই জানাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সনাতন চৌধুরী।
আচ্ছা।
দেখলাম কি আমরা এখনই আসলাম, আমাদেরকে মানে সাতটার সময় খবর দেয় ওর একটা বড় বৌদি বলছে কি তোমার দাদা মারা গেছে, মানে আমার ছোট বৌদিকে বলেছিল।
হুম।
তো আমরা সবাই গাড়ি নিয়ে আসলাম, এসে দেখছি এখানে বলছে কি ফাঁসি লাগিয়ে মেরে মরেছে, কিন্তু না, কিছুই তো আমার লাগছে না। সবাই বলছে কি না, আর দেখে লাগলো আমার দাদাকে প্রচুর মেরেছে, এগুলো ছিলে দিয়েছে, মাথা দাদাকে মেরেছে পিঠে পিঠে।
তাহলে তাহলে কি এর অস্বাভাবিক মৃত্যু না?
আর আরে ওর একটা আমার দাদার একটা শালাকে দেখতে পেলাম না এখানে, ওর একটা শাড়ুকে দেখতে পেলাম না এখানে, খালি শুধু আমরাই আসলাম, ও গ্রামের ওদের গ্রামের লোক।
হুম। আচ্ছা,
আর সন্দেহ করছি, কি সন্দেহ করবো, মেরেছে আমার দাদাকে, ভালো রকম মেরেছে, এটা শাস্তি আমরা নিব।
কি সন্দেহ করছেন, কি ভাবছেন? আচ্ছা আচ্ছা, বলছি মৃতদেহ কোথায় দেখতে পেলেন?
আমরা ওর বাড়ির পাশে, ওর বাড়ির পাশে।
আচ্ছা, কবে এসেছিল শশুর বাড়ি ঘুরতে?
হ্যাঁ, পরশু এসেছিল, পরশু ওর শাশুড়ি বলে কি হসপিটালে ভর্তি ছিল, অপারেশন করেছে কি করেছে জানি না অত ভালো করে আমি।
আচ্ছা। হ্যাঁ। হুম।
তো গেছিল আমার দাদা যায় ওটা মালদা, বৌদিটা চলে আসে বাড়ি, মার বাড়ি, ওখান থেকে দাদা একদম ডাইরেক্ট এখানে আসে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এখানে এসে এরকম হয়েছে। আর ওর সারু
কারা করেছে এগুলো, কি ভাবছেন?
আমার মনে হচ্ছে যার আমার দাদার সারু করেছে, শালারা করেছে, আমার বাড়ি গেছিল।
কি কারণে করেছে এগুলো?
কি কারণে মানে দা দেখ, ছেলে মানুষ একটু ধরো কি মদ খায়, কিন্তু সবাই খায়, এটা নিয়ে না আমি না, গ্রামের একটা ছেলেকে জিজ্ঞাসা করো অল্প স্বল্প সবাই মদ খায়।
হুম।
কিন্তু ওর সারু আমার বাড়িতে এসে বলেছিল কি এর পরে তোরা যদি দেখি, এরপরে তোকে যদি দেখি তো মেরে ফেলে দিব।
হুম। হুম। হুম।
দুইটা সারু গেছিলো, একটা ববলু হলো সাত তারিখ, আর একটা সারুর নাম আমি তো জানি না।
হুম। হুম।
ওই দুটা দুইটা ছেলে আমার বাড়িতে এসে এরকম কথা বলে গেছে। তো আজকে দেখছি কি এরকম এরকম ঘটনা
কখন কখন জানতে পারলেন?
আমরা সকালে জানতে পারলাম।
বডিটা কি অবস্থায় দেখলেন আপনারা?
মৃত্যু,
মৃত। গলায় কি কিছু ছিল?
গলায় তো কিছু দেখতে পাইনি, কিছু নাই, দড়ি লাগানো ছিল না, দড়ি ফেলা ছিল, লাগানো ছিল না।
কি অবস্থায় দেখলেন? আচ্ছা।
কি বাঁধা আছে দড়ি, সে তো দড়ি বাঁধা নেই, দড়ি খালি শুধু ফালা ফেলা ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর কোনো চিহ্ন ছিল শরীরে?
হ্যাঁ, শরীরে অনেক চিহ্ন ছিল মারার, পিছনে মনে ইট নিয়ে মেরেছে, পুরো মাথায় বালি আছে, হাত হাত উত গোটা ছিলে গেছে, চোখ মুখে পুরো রক্ত ভরা আছে।
কোনো চিহ্ন ছিল রক্ত রক্ত? আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বলছি থানায় যা
আমাদের কাছে সব ভিডিও আছে, সব করেছি এসে, আমরা লাস্টকে হাতও লাগাইনি, আমরা জানিয়ে এসছি
থানায় জানাবেন বিষয়টা? আচ্ছা, লিখিত আকারে জানাবেন?
সব কিছু।
আচ্ছা, কি নাম আপনার?
মনোজ চৌধুরী
কে হলো আপনার যে মারা গেছে?
আমার বড়দা।
ঠিক আছে। সবার বাড়ির পাশেই পাওয়া যাচ্ছে, কি হয়েছিল?
কিছু হয়নি।
হুম।
আমি গেছিলাম মনসা গান শুনতে, হয়ে গেছিল, গান শুনে আসলাম।
হুম।
আমাকে রাত্রে বলছিল কি বাড়ি চলো, আমি বাড়ি আসলাম, দেখি ওই ওর কোন পাত্তা নাই। আমি দেখছি আসা দেখছি আসা দেখছি কোনো পাত্তা নাই। আমার বাচ্চা আছে এক বছরে, আমি দুধ খাইয়ে ঘুম চলে আসলো, আমার বাচ্চা ঘুমিয়ে গেল। আমার জামা কেউ তো কেউ তো ছিল না। আমি ফোন করছি আমার বাবাদেরকে ওখানে কি তোর জামাই না এরকম এরকম, বলছে কি গান শুনতে। আমাকে গান শুনে আমি আসলাম তো গানের ওখানে নাই,
ও কি গেছিল গান শুনতে?
ওই ছিল আমার সঙ্গে। আর আমি চলে, ওই বলছে তুমি আমাকে রেখে গেলো বাড়ি, আর ওই কোথায় পেচ্ছাপের ভানা করে ভাগলো তো আর আসলো না।
কখন গেল?
দশ এই এগারোটা সাড়ে এগারোটার দিকে।
রাতে?
হ্যাঁ, রাত্রে।
তারপর কোথায় গেল?
আর আবার আমার যার কাছে ফোন করলাম সাড়ে এগারোটার দিকে, তো কি তোর আমার দাদা গেছে? বলছে আমার দাদা যায়নি।
আচ্ছা।
তো আমি ঘুম চলে আসলাম, আমার বাচ্চাকে দুধ খাওয়াতে ঘুম ঘুমিয়ে গেলাম।
হুম হুম
তো আমি আমার বৌদিকে আবার সকালে বললাম কি তোর নন্দোষী আসেনি।
হুম।
তো বলছে কি কোথাও গানের ওখানে হবে তা দেখ যে। তা আমি বললাম কি ওখানে কাকিকে তো আমি ফোন করবো, যে দেখবো তো নাই ওখানে। তো আমার বৌদি হুড়া ফেলতে গেলো, তো ওখানে যে মৃতদেহ আছে,
আচ্ছা, কি অবস্থায় দেখলেন আপনার মৃতদেহ?
ওই গোলাতে দড়ি লাগা ওখানে পড়াই আছে, না নিচে পড়া ছিল।
তো গাছে কি ঝুলছিল? তো কি কোনো সন্দেহ বা
কোনো সমস্যা, কোনো ঝগড়াঝাটি কিছু হয়নি।
আচ্ছা, কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
বিয়ে হয়ে আগে কালী পুজোর আগে আমার বাড়িতে ওখানে আমাকে বলছিল তুমি ভেগে যা, ভাগিয়ে যা, আমি তোকে রাখবো না এখানে। তা আমার বাবা মা বুঝাচ্ছিল ফোনে কি তোর বাচ্চা হয়ে গেছে, কোথায় যাবি, সংসার করে তো খেতে হবে, সেটা ওই ভাবলো না।
হুম।
তাই আমি বললাম আমার বাবা মা বুঝালো আমি ভাগবো না।
আপনাকে কি কোনো সন্দেহ হচ্ছে কিভাবে মারা গেল?
না মার আগে ঘোরে আবার ওই আমি আমাকে ঝগড়া করে আমাকে ভাগিয়ে দিচ্ছিল, আমি ভাগছিলাম না। ওই ঘোরে আবার দুবার হুড়কা লাগিয়েছে।
হুম হুম।
আমার শাশুড়ি আবার দরজা খুলেছে আমার জান আমার মায়ের বাড়িতে।
কবে? আজ? কালকে কি হয়? আজকে কি হলো?
কালকে কোনো ঘটনা হয়নি, কোনো ঘটনা না।
আচ্ছা
গান শুনতে গেছিলাম আমরা স্বামী স্ত্রী, মুড়ি খেলাম।
আচ্ছা, তো হঠাৎ করে আপনার বাড়ির পাশে এরকম কিছু হলো, আপনারা জানতে পারেন না?
ওইটাই তো আমি বুঝতে পারলাম না, কোনো কিছু হয়নি, ভাবতে পারিনি গো এরকম অবস্থা করে দিব।
আচ্ছা, কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
তিন বছর হয়ে গেল, আমার বাচ্চার এক বছর হলো, দু বছর পর তো আমার বাচ্চা হলো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শ্যামলী চৌধুরী, বয়স বাইশ,
বয়স? আপনার স্বামীর নাম?
স্বামীর নাম অমিত চৌধুরী, বয়স তিরিশ বছর।
বয়স? আচ্ছা, তো কোনো সন্দেহ নাই আপনাকে?
কোনো সন্দেহ নাই, কোনো কিছু হয়নি, ঝগড়াঝাটি কিছু না। কোথা থেকে মদ খেয়ে আসলো না খাইলে।
আপনি মায়ের বাড়ি কবে এসেছেন?
মায়ের বাড়ি ওই যে বিয়ের দিন পরশু গান ছিল ওখানে, বিয়ে বাড়িতে গান ছিল, নিমন্ত্রণ দিতে গেছিল। ওই বলছে চলো গান শুনতে যাবো।
আচ্ছা,
তো গান শুনতে আসলাম ওর বাড়ি। তো আমি বললাম কি মা তো খারাপ আছে, দেখেলি, দেখে আসলাম। তো আমি বললাম কি চো মায়ের বাড়ি তো কাছে আছে, চলে আসলাম। এইটাই সমস্যা, আর কোনো সমস্যা না।
আপনাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়নি?
না ঝগড়াঝাটি কিছু না, স্বামী স্ত্রী মুড়ি খেলাম আমরা।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন? আপনার স্বামী যে আপনার বাবার বাড়ির পাশেই মারা গেছে, কি চাইছেন?
তো ওটাই তো আমি ভাবছি। আমার শাশুড়িরা বলছি তো মেরে ফেলেছো, আমার বাবা মা ছিলই না, আমার বাবা মা ওখানে আছে।
হ্যাঁ,
আমার বাবাকে সকালে বললাম তোর জামাই নাই।
পুলি পুলিশে জানাবেন তো বিষয়টা?
হ্যাঁ জানাবো আমি।
কি নাম আপনার?
শ্যামলী চৌধুরী।
ঠিক।
टाउन तो कर रही कोनो कुछ कोई का फोन कर बबलू के बोला पहले सटार के बबलू ओकर सारू होती ओकरा।
ভাইরাল হয়ে যাবে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।